বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের নিয়ে যাব শিমুলপুর গ্রামে। সেই গ্রামে বাস করত এক রাখাল ছেলে। সে রাখালের ছিল একটি ছাগলের পাল। রাখাল সেই ছাগলের পালকে নিয়ে প্রতিদিন মাঠে যেত চড়াতে। একদিন হলো কি, এই যে ছাগল ছানারা, তোমরা একটু এখানে ঘাস খাও, হ্যাঁ আমি একটু বিশ্রাম নেই। রাখাল গিয়ে বসলো গাছতলায় বিশ্রাম নিতে। ওদিকে ছাগলরা কি করছে চলুন দেখে আসি। ব্যা, এই যে ভাই, এখানে তো ঘাসই নেই, একটু একটু ঘাস খেয়ে কি পেট ভরে? ব্যা, ঠিক বলেছো ভাই, এখানকার ঘাস খুবই ছোট ছোট, কিন্তু বড় ঘাস পাবো কোথায়? ব্যা, আমি জানি একটা জায়গায় খুব বড় বড় ঘাস পাওয়া যায়, যাবা সেখানে? ব্যা, কিন্তু রাখালকে না বলে যাওয়া তো ঠিক হবে না। ব্যা, হ্যাঁ রাখাল তো ঘুমাচ্ছে, এদিকে চলো ঘাস খেয়ে আসি বড় বড়। ব্যা, না না আমি যেতে পারবো না। ব্যা, আচ্ছা তুমি না যাও নাই, আমি এগুলো ছোট ঘাস খাবো না, আমি ওদিকে গিয়ে বড় বড় ঘাস খেয়ে আসি। রাখালের ছাগল পালের ভিতরে একটি ছাগল বড় ঘাস খাওয়ার লোভে পাল থেকে বেরিয়ে গেল। সে ছাগল বড় ঘাস খাওয়ার লোভে হাঁটতে হাঁটতে গেল জঙ্গলের দিকে। কিন্তু ছাগলটির একা যাওয়া কি ঠিক হলো? চলুন দেখে আসি। ব্যা, এই তো এই জায়গার ঘাসগুলো কত বড় বড়, এখন থেকে আমি প্রতিদিন এখানে আসব। এভাবে সেই ছাগলটি প্রত্যেকদিন রাখাল ঘুমানোর পর সে একাই একাই জঙ্গলে আসতো বড় বড় ঘাস খেতে। একদিন হলো কি, হালুম, এই তো একটা ছাগল, ছাগলের পাল ছেলে একাই এসেছে জঙ্গলে, আজকে ছাগলটাকে খেয়ে ফেলবো। হালুম। রাখাল এবং ছাগলের পাল থেকে কিছুটা দূরে থাকায় ছাগলটাকে মেরে খেলো সেই বাঘটি। এই জন্যই বন্ধুরা সবসময় একজোট হয়ে থাকতে হয়। জোট ছাড়া যদি আলাদা হয় তাহলে এমনই অবস্থা হয়। এদিকে ছাগলটি যদি পালের মধ্যে থাকতো তাহলে বাঘটি ছাগলটিকে খাওয়ার সাহস পেত না। বন্ধুরা, শিমুলপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামেরই একটা লোক গ্রামের বিভিন্ন বাড়ি থেকে মুরগি চুরি করে এনে রাস্তাঘাটে বিক্রি করত। সে প্রতিদিন রাতে মানুষের বাড়িতে মুরগি চুরি করতে বেরোতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সময় হয়ে গেছে। সব মানুষের কাজ হলো দিনে, আমার কাজ হলো রাইতে। যাই কারো বাড়ি থেকে মুরগি চুরি কইরা আনি। সেটা তো সেই মুরগি চোর মুরগি চুরি করতে বেরোলো। যাই আজকে সালমা বুড়ির বাড়ি থেকে মুরগি চুরি কইরা লহি আহি।
অবস্থার যা কন্ডিশন মারাত্মক সিরিয়াস। কি ব্যাপার, মুরগি এত রাতে ডাকাডাকি করছে কেন? আমার তো মুরগি নাই, আমার তো মোরগ। মোরগ কি ডিম পাড়া শুরু করলো নাকি? এই সালমা ওরে উইটা গেছে রে, পালাও পালাও। হায় হায়, চোর আমার মুরগি লইয়া গেল গা। কোন হতবাগারে আমার মুরগি চুরি করে নিয়া গেলি? এই ধর ধর চোরকে ধর, চোরকে ধর। মুরগি চোর সালমা বুড়ির মুরগি নিয়ে পালিয়ে গেল। তারপরের দিন মুরগি চোর সেই মুরগিকে নিয়ে এক রাস্তার পাশে বসেছিল বিক্রি করার জন্য। কিছুক্ষণ পর একটি মানুষ এলো মুরগিটিকে কিনতে। এই যে ভাই, মুরগি কত করে? কি ভাই, আপনার কি চোখের মাথা খেয়েছেন নাকি? এটা মুরগি না মোরগ? ওই তো একই কথা, মোরগ হোক আর মুরগি হোক, ডিম পারলেই হলো। আপনি তো আবারও একটা রং কথা কইলেন। কি রং কথা? মুরগি হলো ডিম পারে, মোরগ তো ডিম পারে না। আচ্ছা যাই হোক, মুরগি কত নিবা? মুরগি না মোরগ, ওই একই কথা, কত নিবা? মোরগ সিঙ্গেল পিস দুইশো পঞ্চাশ টাকা নিমু। কি দুইশো পঞ্চাশ টাকা? আমি বিক্রি করবো, কিনবা? হেই মিয়া, আমি বেচার জন্য আসি, আপনার কাছে কিনবো কেন? হ্যাঁ, তোমার মোরগ ডিম পারেন না, তোমার মোরগ আমি কিনে কি করব। হ্যাঁ, আপনার কাছে আমি না বেচাই, দরকার হলে মুরগি বাড়ি গিয়া ভাইজা খামু, তবু আপনার কাছে বেচমু না। বন্ধুরা, মুরগি চোর গল্পে প্রথম পর্বে তোমরা দেখেছিলে কিভাবে মুরগি চোর বুড়িমার বাড়ি থেকে মুরগিটি চুরি করে আনে এবং মুরগিটিকে নিয়ে বাজারে যায় বিক্রি করতে। তারপর মুরগি চোরের কাছে একজন ক্রেতা আসে, যে কিনা মুরগিটিকে না কিনেই চলে যায়। তোমরা যদি প্রথম পর্বটি না দেখে থাকো তাহলে এ গল্পের কিছুই বুঝবে না, এজন্য প্রথম পর্বটি দেখে নিও। তো বন্ধুরা, চলো দেখা যাক তারপর কি হলো। আয় হায়, আমি বুঝি না সকাল সকাল এমন ফাজিল কাস্টমার আসে কেন। ভাবলাম মোরগটিকে বিক্রি করব, তাও তো এখনো বিক্রি হলো না। না, আর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি যদি মুরগিটিকে বিক্রি করতে পারি। বন্ধুরা, চোরটি মুরগিটিকে বিক্রি করার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। এদিকে চলো আমরা দেখে আসি সেই বুড়িমার কি হলো। আহারে, রাত বেরাতে আমার কত স্বাদের মোরগটা চুরি হইয়া গেল। হায় হায়, আমার তো ওই একটাই মোরগ ছিল। আমাকে প্রতিদিন সকালে ওই মোরগটাই তো ঘুম ভাঙাতো। এখন মোরগটা না থাকাতে অনেক সমস্যা হচ্ছে। যাই হোক, এখন একটা মোরগ কিনতেই হবে। যাই হাটের দিকে যাই, যদি একটা মোরগ কিনতে পাই। এই বলেই বুড়িমা হাটের দিকে চলল মোরগ কিনতে।
কিছুক্ষণ পর দেখা গেল মুরগি চোর মোরগটিকে বিক্রি করবে বলে যে রাস্তায় বসেছিল সেই রাস্তা দিয়েই আসতেছে বুড়িমা। আরে, একজন মুরগি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, যাই গিয়ে দেখি তো। সর্বনাশ, বুড়িমা যে এদিকেই আসছে। এই যে ছেলে, তোমার কাছে এটা কি? বু বুড়িমা, এটা মুরগি। কিন্তু এটা তো মোরগ। ইয়ে মানে এটা, ও আচ্ছা বুঝছি, তুই সেই মুরগি চোর না? বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এর পরের পর্বে তোমরা জানতে পারবে যে মুরগি চোর ধরা পড়ায় মুরগি চোরের কি হবে এবং মুরগিটি কে পাবে।
রসুলপুর গ্রামে ছিল একটি কৃষক। কৃষক জমিতে চাষবাস করে তার দিন কাটায়। কৃষক বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে পাশের বাড়ি এক মহিলা কৃষকের বাড়ি আসে।
কি গো কৃষক গিন্নি, তোমরা কেমন আছেন? ওহ, তোমার বাড়ি আসতে যা হাফসে গেলাম, একটু বসি। তোমার বাড়ি এত ভেতরে, অবশ্য ভেতরেই তো ঠিক আছে, তোমরা তো গরিব লোক, আমরা হইলাম ধনী। কি বললি মুখ পুরি, আমরা গরিব? গরিব তো তোরা, আমার তাও তো বাড়ি আছে, কিন্তু তোদের তো বাড়িও নেই। আর তুই আমার বাড়ি এসে আমাকে এগুলা বলছিস? দাঁড়া, মোর হাজবেন্ড আইসুক আগে। উম, নুন আনতে পান্তা ফুরায়, তার ফির আবার হাজবেন্ড। বাংলায় পায় না, ফির আবার ইংলিশে ফুটানি মারায়। এত বড় কথা, আমার বাড়ি এসে আমাকে এগুলো বলছিস? বের হ আমার বাড়ি থেকে, তাহলে ভাত দিবেন না।
বন্ধুরা, এই মহিলাগুলো এইভাবেই সারাদিন ঝগড়া করেই থাকে। এদের মূল ঝগড়ার কারণ হলো একে অন্যের প্রতি হিংসা করা। আমরা কারোর সাথে হিংসা হিংসি করব না।
শ্যামপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত সজীব নামে একটি ছেলে। সে তার বাড়িতে গোসল করার জন্য কল চাপছিল, কিন্তু সে কিছুক্ষণ চাপার পর দেখলো পানি আর আসতেছে না। শেষ পর্যন্ত সে বেরিয়ে গেল একটি নদীর সন্ধানে। তার গ্রামে একটি নদী রয়েছে, সেই নদীতে সে গিয়ে গোসল করবে। সে হাঁটতে হাঁটতে বলতে লাগলো, বাড়ির কলটার যে কি হলো, মনে হয় কোনো সমস্যা হয়েছে, কল দিয়ে আর কেন জানি পানি উঠতেছে না। যাই একটা পুকুর বা নদীতে গোসল করে আসি। সজীব একটি পুকুরের সামনে গিয়ে পৌঁছালো, কিন্তু সে হঠাৎ খুব ভয় পেয়ে গেল। সজীব দেখলো পানিতে একটা মস্ত বড় কুমির। হঠাৎ সে দেখলো কুমিরটি পানি থেকে উঠে এসেছে এবং কুমিরটি বলছে, হা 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 হা, এই পুকুরে অনেকদিন পর একটি মানুষ এসেছে, তোকে তো আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
না না কুমির ভাইয়া, আমাকে খেও না। কেন আমি তোকে খাবো না? আচ্ছা ঠিক আছে, তুমি আমায় খাবে, কিন্তু তোমার পিছনে দেখো কে আসতেছে। সজীবের এই চালাকি কুমির বুঝতে পারে না। কুমিরটি পিছনে তাকালো এবং ওদিকে সজীব পালিয়ে গেল। ওহ, বড় বাসা বাঁচছি, আর ওদিকে যাব না আমি বাবা। দরকার হলে গোসল করব না, কিন্তু তবু ওই নদীতে আর যাব না। বন্ধুরা, সজীব এভাবে বুদ্ধি খাটিয়ে বেঁচে গেল। আমাদেরও উচিত বিপদ দেখে ভয় না পেয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করা, তাহলে আমরাও সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবো। ধন্যবাদ।
বন্ধুরা, আন্ধারিঝাড় নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামেরই পাশে এক মস্ত বড় জঙ্গলে বাস করত এক দুষ্টু নেকড়ে। সেই নেকড়ের ভয়ে গ্রামবাসীরা সবসময় আতঙ্কে থাকতো। এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য গ্রামের মোড়ল এক সাহসী যোদ্ধাকে ডেকে এনে বলে,
এই যে বীর যোদ্ধা, আমাদের গ্রামে একটি নেকড়ের আক্রমণ খুব বেড়েছে। তোমাকে নেকড়েটাকে মারতে হবে, মারতে পারলে একটি বড় পুরস্কার পাবা।
জি মোড়ল মশাই, আমি এখনই যাচ্ছি।
মোড়লকে বলে বীর যোদ্ধা গেল নেকড়েটিকে ধরতে।
মোড়লকে তো বললাম আমি একজন বীর যোদ্ধা, কিন্তু আসলে তো আমি একজন সাধারণ মানুষ। এখন আমি কেমনে ধরবো সেই হিংস্র নেকড়েকে?
যোদ্ধা এগুলো বলতে বলতে তার সামনে ভয়ঙ্কর নেকড়ে চলে আসলো।
আজকে একটা মানুষ পেয়েছি, আজকে তোকে ধরে মারি ফেলবো।
যোদ্ধা নেকড়েকে দেখে ভয়ে পালিয়ে গেল। এভাবে যোদ্ধা নেকড়ের ভয়ে জঙ্গলের পর জঙ্গল পালাতে লাগলো।
এক সময় যোদ্ধা নেকড়ের হাত থেকে বেঁচে ফিরে এলো, কিন্তু নেকড়েটি আর ফিরে আসতে পারেনি। এদিকে যোদ্ধা গ্রামে এসে সবাইকে জানায় যে সে একাই নেকড়েটিকে তাড়িয়েছে।
হ্যালো, কল সেন্টার বলছেন?
ইয়েস, বলুন আপনাকে কি সাহায্য করতে পারি?
জি, আমার একটি সমস্যা হয়েছে। আজ সকালে দশ টাকা লোড দিয়েছিলাম, সেই টাকা কোথায় গেল?
আপনার লোড দেওয়া দশ টাকা আপনার মোবাইলে আসেনি এখনো।
আচ্ছা, টাকা যদি আসতো তাহলে কি আপনাকে ফোন দিতাম? আমার দশ টাকা কোথায় গেল একটু দেখেন তো।
আচ্ছা, আমি দেখলাম আপনার টাকাটা একজন মহিলার কাছে গেছে। আপনার টাকাটা কি খুব প্রয়োজন?
হ্যাঁ অবশ্যই, আমার টাকাটি খুব প্রয়োজন। এই দশ টাকা দিয়ে আমি এমবি কিনবো, তারপরে ফেসবুক চালাবো। আমার টাকাটি তাড়াতাড়ি ফেরত দিন।
আচ্ছা, আমি ওই মহিলাকে ফোন দিয়ে আপনার টাকাটি এনে দিচ্ছি।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, দেখুন আমি কল সেন্টার থেকে বলছি। আপনার মোবাইলে কালকে ভুলে দশ টাকা চলে গিয়েছে, আপনি কি সেই দশ টাকা ফেরত দিতে পারবেন?
কি দশ টাকা? ও, ওই দশ টাকা তো এমবির অফার ছিল, এমবি কিনে শেষ করে ফেলেছি, এখন দেবো কেমনে?
ও, টাকা পাওয়ার সাথে শেষ করাও শেষ, তাহলে তো আর কিছু করার নেই। আচ্ছা রাখি।
জি বলুন, আমার টাকা পেলেন?
না, আপনার টাকাটি পাওয়া যায়নি। আপনি যেই মহিলাটির নাম্বারে টাকা পাঠিয়েছেন সে তো এমবি কিনে সব আপনার সব টাকা শেষ করে ফেলেছে, আর আপনার দশ টাকার চক্করে আমাদের কল সেন্টারের বিশ টাকা চলে গেল। ধুর মিয়া, রাখেন ফোন।
অনেকদিন আগে শান্তিপুর গ্রাম নামে একটি গ্রামে অশান্তি নামে একটি বুড়ি বাস করত। সেই বুড়ি সবসময় চেষ্টা করত সবার মাঝখানে অশান্তি সৃষ্টি করা। একদিন বুড়িটি বাড়ি থেকে বের হলো, যাই একটু দূরে কোথাও তাইকা ঘুরে আসি। বুড়িটি বেরিয়ে গেল আরেকটি নতুন অশান্তি সৃষ্টি করার জন্য। কিছুদূর হাঁটার পর বুড়ির সামনে একটি লোক পড়ল। এই যে ভাই। হ্যাঁ বলো বুড়িমা, কি হয়েছে? ওই যে তোমার বাড়ি ওই যে ওই পাশের গ্রামে না? হ্যাঁ, কি হয়েছে? আরে তুমি তাড়াতাড়ি যাও, তোমার বাড়ির বউ পালিয়ে গেছে, আমি দেখে আসলাম এই মাত্র। কি, আমার বউ পালিয়েছে? আমি এখনই যাই। বউ, এই বউ।
হ্যাঁ বলো, কি হয়েছে?
ওমা, তুমি এখানে? শুনলাম তুমি বলে পালিয়ে গেছো।
কে বললো আমি পালিয়ে গেছি?
ও, বুড়িটা আমাকে এভাবে বোকা বানালো। দাঁড়াও আরেকদিন খালি দেখা হোক, আমাকে মিছা কথা বলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে। সকাল সকাল একজনকে বোকা বানিয়েছি। যাই একটু সামনে যাই, দেখে আরো কাউকে পাই কিনা। অশান্তি বুড়ি এভাবেই সবার মাঝখানে অশান্তি সৃষ্টি করে বেড়ায়। বুড়ির এই মিথ্যা কথা বলাতে সবাই অশান্তিতে পড়ে। একটি শহরে চোরের উৎপাত খুবই বেড়েছিল। সেখানকার পুলিশ অফিসার একা একা কিছুতেই চোরটিকে ধরতে পারছিল না। এজন্য সে অন্য এক থানার পুলিশকে ফোন দিয়ে সেখানে আসতে বলে। হ্যালো, এখানে একটি চোরের উৎপাত খুবই বেড়েছে, আমার একজন পুলিশকে দরকার, আপনারা তাড়াতাড়ি পাঠিয়ে দিন। কিছুক্ষণ পর একটি পুলিশ অফিসার আসে। জি স্যার বলুন, ডেকেছেন কেন? শোনো, আমাদের এখানে একটি চোরের উৎপাত খুবই বেড়েছে। চোরটি এতটাই চালাক, আমি একাই তাকে ধরতে পারছি না। এই জন্য তোমার সহযোগিতা লাগবে, বুঝতে পেরেছো? জি স্যার। শোনো অফিসার, আমরা এখনই চোরটিকে ধরতে বেরিয়ে পড়ব, সবসময় সজাগ থাকবে। Yes sir. কিছুক্ষণ পর পুলিশ অফিসাররা চোরটিকে ধরতে বেরিয়ে পড়ে। শোনো, আমাদের কিন্তু অনেক সাবধানে থাকতে হবে, চোরটি কিন্তু খুবই চালাক, ওকে ধরতে গেলে একটু সাবধানে ধরতে হবে। কিছুক্ষণ পর চোরটি পালাতে গিয়ে পুলিশ অফিসারদের হাতে ধরা পড়ে। স্যার স্যার ছেড়ে দেন, স্যার স্যার ছেড়ে দেন, স্যার আর চুরি করবো না, স্যার ছেড়ে দেন। এভাবেই দুই অফিসার চোরটিকে সাহসিকতার সাথে ধরে ফেলে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে কাজ একাই করা অসম্ভব, সেই কাজ সবাই মিলে করলে খুব সহজেই কাজটি করা যায়।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি একটি হাসির গল্প শোনাবো। একজন রুগী এক ডাক্তারের কাছে গিয়ে বলল,
এই যে ডাক্তার সাহেব।
হ্যাঁ বলুন, আপনার কি হয়েছে?
ডাক্তার সাহেব, আমার কয়দিন ধরে খুবই পাতলা পায়খানা হচ্ছে।
কেমন পাতলা পায়খানা?
এমন পানির মতো পাতলা পায়খানা যে আপনি কুলি করতে পারবেন।
আচ্ছা, ওষুধ লিখে দিচ্ছি, ওষুধ খাওয়ার পর সাত দিন পর আবার দেখা করবেন।
ডাক্তার সাহেব, কি ওষুধ দিলেন?
কেন, আবার কি হয়েছে?
ডাক্তার সাহেব, আপনার দেওয়া ওষুধ খেয়ে পাতলা পায়খানা কমেছে, কিন্তু এখন অনেক শক্ত পায়খানা হচ্ছে।
কেমন শক্ত পায়খানা?
এতটাই কষা পায়খানা যে আপনি দাঁত দিয়ে কামড়ে ভাঙতে পারবেন না।
শোনেন রুগী, আপনি যে আমার সঙ্গে ফাজলামি করলেন সেটা আমি ভালো করে বুঝতে পারছি। যদি সুস্থ থাকতে চান তাহলে নিয়মিত শাকসবজি খান।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যেহেতু তুমি ভিডিওটি এ পর্যন্ত দেখেছো, তাহলে তোমার কাছে নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।